মুখস্থ করছি। যাক, মানে আপনার কথা মনে করছি, স্যার তো রাতে পড়াবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো যে খুব তাড়াতাড়ি মানে শিখে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই ক্লাসটা ভালো লাগছে?
স্যার খুবই ভালো লাগছে, মানে আপনি আপনি একদিনে যা শিখাইছেন, মনে হচ্ছে যদি এক মাস পড়ান তাহলে মানে আমি মনে হয় এই ব্রিটিশ এর মতো ইংলিশ বলতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিস করতে হবে।
100% না, 100% না পারলেও 50% 60% পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে আমাদের যে কোর্স গুলো আছে এগুলার উদ্দেশ্য আপনাকে এক্সপার্ট বানানো না, আপনার ফাউন্ডেশন তৈরি করা। এগুলোর উদ্দেশ্য হচ্ছে আপনার Foundation তৈরি করা।
Yes sir, yes sir. জি স্যার,
ফাউন্ডেশন তৈরি হয়ে গেলে আপনি নিজে নিজে তখন পারবেন।
জি সত্যি কথা স্যার, আমি এক্স্যাক্টলি স্যার, আমি আজকে দেখলাম যেটা।
ঠিক আছে, এই হচ্ছে মেইন উদ্দেশ্য।
জি স্যার।
পৃথিবীর কোন কোর্স আপনাকে এক্সপার্ট বানাইতে পারবে না, আপনাকে একটা জিনিস শিখাই দিবে, ওই জিনিসের উপর আপনি যখন ফাউন্ডেশন তৈরি হয়ে যাবে তখন হচ্ছে।
না না স্যার, নিজে চেষ্টা করতে হবে আপনি। হ্যাঁ, আপনি জাস্ট জি জি ফাউন্ডেশন করে দিতে পারবেন। ইয়েস স্যার, বাকিটা আমাদেরই করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই।
আমি চেষ্টা না করলে আপনি সারাদিন বোঝালেন, আমি বললাম স্যার বুঝি নাই, তাহলে তো শেষ।
হ্যাঁ, এটাই। আমি যে আপনাদেরকে ইংলিশ শিখাই, মানে কি বলবো, এখানে তো লুকোচুরি কিছু নেই। আমি নিজেও ইংলিশ এখনো প্রতিদিন প্র্যাকটিস করি, নিজেকে ইমপ্রুভ করার জন্য নিজেও প্রতিদিন কিছু না কিছু শিখি, তো শিখার তো শেষ নেই।
আসলে শিক্ষা শেষ নেই স্যার, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো।
ইংলিশ এটা একটা ভাষা, ইংলিশ তো লক্ষ লক্ষ শব্দ আছে।
জি স্যার,
আমি হেলাল উদ্দিন আর কতগুলো শব্দ জানি না, হয়তো ধরেন 10,000 শব্দ জানি বা 7,000 8,000 শব্দ জানি, এর থেকে তো বেশি আমি জানি না।
জি স্যার,
কিন্তু ইংলিশে এই শব্দ আর শব্দ নাই, লক্ষ লক্ষ শব্দ আছে।
জি স্যার, লক্ষ লক্ষ শব্দ, কিন্তু 2-3 হাজার 4-5 হাজার জানলে মোটামুটি চলে খাওয়া যায় আর কি।
হ্যাঁ, আপনি যদি 3 থেকে 4,000 বা 5,000, সর্বোচ্চ 5,000 শব্দ জানেন, মানে আপনাদের ইংলিশ শেখার উদ্দেশ্য কি?
জি স্যার,
আপনার ইংলিশ শেখার উদ্দেশ্য এটা না যে আপনারা আইএলটিএস দিবেন। আপনার কেউ বিদেশে ইংলিশ শিখে স্টাডি করতে যাইবেন?
জি স্যার। না না স্যার।
কেউ যাবেন। এখানে যারা আছে আমি জানি কেউ বিদেশে ইংলিশ শিখে বিদেশে স্টাডি করার জন্য স্টাডি বিষয়ে যাবে এরকম কেউই নেই। সবার উদ্দেশ্য হচ্ছে তারা চাকরি করে, চাকরিতে যাতে আমি একটু ভালো ইংলিশ পারি, আমি একটু প্রমোশন পাই, ঠিক আছে।
জি স্যার, জি স্যার,
ওর হচ্ছে যারা প্রবাসী আছে তারা প্রবাসে যেতে চায় ইংলিশটা যাতে একটু ভালো পারে, কারণ English is an international language. প্রত্যেকটা দেশে গেলে ইংলিশ যদি পারে তখন তার মানে স্কিলটা, তার অবস্থানটা ভালো থাকবে।
ভালো থাকে। জি স্যার,
এটা হচ্ছে প্রবাসীদের উদ্দেশ্য। আর গৃহিণী যারা আছে তাদের উদ্দেশ্য কি, সে ইংলিশটা শিখবে, তার ঘরে বাইরে টুকটাক যে ইংলিশ গুলো আছে সেগুলো ইংলিশে কথা বলতে চেষ্টা করবে এবং তার সন্তান যারা আছে তাদেরকে সে যাতে একটু ইংলিশ শিখিতে পারে।
জি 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 স্যার।
হ্যাঁ, পরে হচ্ছে ব্যবসায়ী যারা আছে, ব্যবসায়ীদের উদ্দেশ্য কি, সে বিজনেস করে, তো বিজনেস পারপাসে তার বিভিন্ন সময় ইংলিশ শব্দ বলা লাগে। অনেক ভালো কাস্টমার আসে, তারা মাঝে মাঝে দু একটা ইংলিশ শব্দ বলে বা ইংলিশে একটু কথা।
বা বিদেশি কোনো কাস্টমার আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো হচ্ছে তাদের উদ্দেশ্য। তো এরকম মানুষদের জন্য হচ্ছে সর্বোচ্চ 4,000 শব্দ শিখলে এনাফ।
জি স্যার।
সর্বোচ্চ 4000। এই 4000 শব্দের বেশি প্রয়োজন হয় না। তো 4000 শব্দ আমাদের যে কোর্স আছে, এই কোর্সের মধ্যে 4-5 হাজার শব্দ আপনারা শিখে যাবেন ইনশাআল্লাহ।
জি স্যার। স্যার আমি আপনার এই যে যেখানে বুকসটা দেখালেন, বুকসটা স্যার আমি কিভাবে নিতে পারি স্যার?
আপনি যদি বইটা নিতে চান, আপনি আমাকে একটা মেসেজ করেন যে স্যার আমি বইটা নিতে চাই, তা আমি হচ্ছে বই কেনার লিঙ্কটা আপনাকে দিয়ে দেবো। আপনি হচ্ছে rokomari.com থেকে বইটা কিনে নেবেন, rokomari.com।
স্যার আপনি আমাকে দিতে পারবেন না স্যার, আমি কোথা থেকে কিনবো স্যার?
হ্যাঁ, আপনি rokomari.com থেকে কিনে নেবেন, আপনাকে আপনার বাসায় পৌঁছে যাবে।
ও আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আমি আপনাকে একটা মেসেজ দেবো পড়া শেষে, আপনি আমাকে একটু লিঙ্কটা দিয়ে দিন,
আমি গ্রুপে দিয়ে দিব, যারা যারা কিনতে চায় ওই লিঙ্কে ক্লিক করে হচ্ছে আপনারা বইটা অর্ডার করতে পারবেন, অর্ডার করতে পারবেন rokomari.com থেকে।
অর্ডার করতে পারবো।
রকমারি তো সবাই চিনেন নাকি?
জি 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 স্যার, জি স্যার,
রকমারি থেকে আপনারা অর্ডার করে নেবেন। আর যদি কেউ অর্ডার করতে না পারেন তাহলে আমার মেসেঞ্জারে অথবা একটু মেসেজ দিতেছে দাঁড়ান, আমার মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে আপনার অ্যাড্রেস মানে আপনার ডিটেলস আমাকে দিবেন, আমি অর্ডার করে আপনাকে বইটা পাঠিয়ে দিব আপনার বাসায়, আপনি হাতে বইটা পেয়ে টাকাটা দিয়ে দিবেন।
জি ঠিক আছে স্যার, অবশ্যই স্যার। স্যার
আর সবাইকে আমি বলে রাখি, বইয়ের লেখকও আমি না, বইয়ের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই, ঠিক আছে? বই আমি নিজেও বিক্রি করি।
এই বইয়ের ভিতরে ভোকাবুলারি কেমন, কতগুলো ভোকাবুলারি আছে স্যার? এই বইয়ের ভিতরে ভোকাবুলারি কেমন আছে?
এই বইয়ের মধ্যে যে আমি যেটা বললাম, আপনি যদি আমার কোর্সটা করেন আপনি 4 থেকে 5 হাজার ভোকাবুলারি মুখস্থ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ স্যার, এটা হলেই চলবে ইনশাআল্লাহ।
মানে মানে এই বই এবং এই বইয়ের পাশাপাশি আমি আরো কিছু অ্যাডভান্স লেভেলের ইংলিশ শিখাবো, এই বইয়ের মধ্যে যেগুলা নাই, হ্যাঁ, এই বইয়ের মধ্যে যেগুলা নাই এগুলো আমি শিখাবো, ওইগুলা হচ্ছে আমি ফ্রিতে দিয়ে দেবো, ওইগুলো আর আপনাদের কিনা লাগবে না, ওইগুলো পিডিএফ করে আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব।
জি জি স্যার, জি স্যার, জি স্যার,
হ্যাঁ, ওইগুলাও খুব জরুরি ইংলিশে কথা বলার জন্য, ওইগুলা ছাড়াও হবে না, মানে এই বইও লাগবে, ওইগুলোও লাগবে।
ঠিক আছে স্যার। আসলে স্যার অ্যাকচুয়ালি আপনাকে একটা সত্যি কথা বলি স্যার, আমি আসলে স্যার ড্রাইভিং জব করি, বুঝছেন স্যার।
জি,
তা আমি প্রায় 17-18 বছর ড্রাইভিং করি। তাই আমি আগে এসএসসি পাস ছিলাম না, এই বছর এসএসসি পাস করছি। তা এখন আমার ইচ্ছা আমি একটু ইউরোপ কান্ট্রিতে যেতাম ড্রাইভিং বিষয়ে। তা আমার একটু ইংলিশ ছাড়া তো স্যার ইউরোপ কান্ট্রিতে অ্যাকসেপ্ট করবে না। ওরা ফার্স্ট অনলাইনে ইন্টারভিউ নেবে, ওটাই নেবে ইংলিশে, তাও তো আমি পারতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে সত্যি কথা বললাম স্যার।
অবশ্যই।
আসলে অ্যাকচুয়ালি আমি তেমন
হ্যাঁ, এই যে আমি তো বললামই এখানে প্রবাসী তাদের উদ্দেশ্য কি আমি তো নিজেই বললাম আপনাকে।
জি জি স্যার, আমি একটু কানাডা যেতে চাচ্ছি, বুঝছেন স্যার। কানাডায় ট্রাক ড্রাইভার বা লরি ড্রাইভার খুব একটা ইয়ে আছে, ডিমান্ড আছে। আমি চাচ্ছি যে একটু ইনশাল্লাহ সেপ্টেম্বরে আমি লাইসেন্স পাবো, হেভি লাইসেন্স পাওয়ার পরে আমি ইনশাল্লাহ অ্যাপ্লাই করবো, যদি আল্লাহ রহমত করে তাহলে যেতে পারবো স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর কেউ কিছু বলতে চান? আপনাদের কেমন লাগতেছে, মানে পড়াশোনা এখানে কিছু শিখতে পারবেন মনে হয়?
স্যার আমি তো পারবো ইনশাল্লাহ, আমার একদিনই যা আইডিয়া হয়েছে ইনশাল্লাহ খুবই ভালো লাগছে আমার, আরো পারবো ইনশাল্লাহ।
আর কেউ কিছু বলেন, নতুন যারা আছেন, নতুন। আচ্ছা, কেউ যদি বলতে না চান সমস্যা নাই, আমরা হচ্ছে আমাদের মূল ক্লাসে চলে যাই, সময় নষ্ট করা।